Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে গাছপ্রেমীদের জন্য, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাছের নার্সারিতে। তো চলুন যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে আসলাম নার্সারিতে। তো চলুন এখন কিছু গাছের দাম জানা যাক। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বাগান বিলাস, পার্পল কালার, এবং এর প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আর এই গাছটি হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। এবং এই গাঁদা ফুলগুলো হচ্ছে জাত এবং সাইজ অনুসারে চল্লিশ থেকে তিনশো টাকা। এই গাছটির দাম হচ্ছে একশত পঞ্চাশ টাকা।
এই গাছটি হচ্ছে দেড় হাজার টাকা। এটি হচ্ছে চায়না কমলার একটি গাছ। এই বনসাইটির দাম হচ্ছে ছয় হাজার টাকা টপ সহ।
এই গাছটি হচ্ছে থাইল্যান্ডের একটি গাছ। এই গাছটির দাম হচ্ছে চার হাজার টাকা। এই গাছটার নাম হচ্ছে পানসাকিয়া এবং এর দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা অনেক ধরনের ক্যাকটাসও পেয়ে যাবেন। এগুলোর সাইজ এবং জাত অনুসারে এগুলোর দাম পড়বে একশো থেকে চারশো টাকা।
এখানে আপনারা অনেক ধরনের গাছের সারও পেয়ে যাবেন। চলুন এগুলোর দাম জানা যাক।
এই জৈব সারটি হচ্ছে পঞ্চাশ টাকা, এইগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার কেজি, হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রত্যেক কেজি। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
এখানে আপনারা কোকোপিটও পেয়ে যাবেন। এগুলো এই পাঁচ কেজির প্যাকেট করা আছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা গাছ লাগানোর টবও পেয়ে যাবেন। এইগুলো টবগুলো হচ্ছে সাইজ হিসেবে দাম নির্ধারণ করা হয়। এই বড় টবগুলো আমাদের কাছে চাচ্ছিল চারশো টাকা এবং এইগুলো চাচ্ছিল আশি টাকা।
এই টবগুলো হচ্ছে দেড়শো টাকা। আপনার আপনার বারান্দায় গ্রিলে এই টবগুলো লাগাতে পারেন।
এগুলো হচ্ছে পাঁচটি।
এবং এই টবগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এবং আজকের ভিডিও সকল কিছু আপনারা পেয়ে যাবেন সবুজ অরণ্য নার্সারি থেকে। এখানে আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে নয় দশ হাজার টাকার পর্যন্ত গাছ পেয়ে যাবেন। ওনারা পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকেন। এবং ওনাদের এই নার্সারিটি হচ্ছে রায়বাজার বেড়িবাঁধ সংলগ্ন একটি নার্সারি। এখানে আপনারা এই নার্সারি বাদেও আরও অনেক নার্সারি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই মিলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।